আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজকে আমাদের মুরগির বয়স সতেরো দিন। একটা ব্যাড নিউজ পেলাম গতকালকে রাত্রে। এখানে মুরগি যখন ডাক্তারের কাছে নিয়ে গেছে দেখানোর জন্য, তো উনি বলছে কি এটা আইবিএইচ এর সমস্যা, সেজন্য মুরগি মারা যাচ্ছে। গতকালকে টোটাল চোদ্দোটা মুরগি মারা গেছিল এবং আজকেও দেখতেছি এখানে দুই তিনটা আমার চোখে পড়ে গেলে, আমি এখনো ভিতরে ঢুকি নাই, আল্লাহ করিম জানে কয়টা মারা গেছে। তো আমরা সকালবেলা ইমিডিয়েটলি কাজটা করব কি, প্রথমে পানি শেষের দিকে যেহেতু পানি ফেলে দেব, ময়লা পানিগুলা ময়লা পানি ফেলে দিয়ে আমরা ইমিডিয়েটলি ওষুধের ব্যবস্থা করব। তো এখানে দেখতে পাচ্ছেন বড় একটা লিস্ট দিয়ে দিছে। এখানে মেডিসিন দিছে, এডিনোভেট দিছে এক মিলি এক লিটার করে সকাল রাত, এজি কিউর দিছে এক মিলি এক লিটার করে রাত্রে, পাইটুবি দিছে এক মিলি এক লিটার করে দুই বেলা, প্লাস ট্যাবলেট ডলরি ডলরিল বেট, এটা এক একটা ট্যাবলেট ছয় লিটার করে, এটা গায়ে জ্বরের জন্য। তারপরে লিভক্সিন বেট দিছে এক মিলি এক লিটার পানিতে, এটা সব সময়। তারপরে ইরোটক্স জিরোটক্স প্লাস দিছে এক মিলি এক লিটার করে, এটা দুপুরে। তো যেগুলো সকালে এগুলা এখন চালিয়ে দেব। পানি দেব প্রথমে ষাট লিটার, তারপরে দুপুরের জন্য দেব একশো লিটার এবং রাত্রের জন্য দেব দেড়শো লিটার, এরকম করে পানি চালিয়ে দেব। তো আমি যা দেখতে পাচ্ছি মুরগির হালকা সর্দি আছে, গতকালকে গায়ে জ্বরও দেখছিলাম, তো কি আর করা, কপাল খারাপ। তো এখানে খাবারও শেষের দিকে আমরা খাবার দেব ফুল ট্যাঙ্ক করে পানি দেওয়ার পর পরে, তারপর লিটারগুলো নাড়াচাড়া করে দেব। সকালবেলা এই কাজটা ইমিডিয়েটলি করে ফেলবো, যেহেতু সিচুয়েশন খারাপ চলতেছে। পর্দা তুলে রাখছিলাম, গতকালকে ঠান্ডা পড়ছিল রাত্রে, তো আমরা এখন পর্দা নামিয়ে দেব। যদি লিটার নাড়াচাড়া করি আর একটু পরে দেবো, কারণ দেখতে পাচ্ছেন মুরগি এক পাশে বসে রয়েছে, বাইরে হালকা ঠান্ডা হাওয়া বইতেছে আর কি।
বন্ধুরা, এখন বাজে রাত নয়টা। তো এখানে আমরা <clears throat> বরাবর নিয়ে পানি পাত্র মুছে দিলাম, লিটারগুলো নাড়াচাড়া করে দিলাম, খাবার দিলাম ফুল ট্যাঙ্ক করে, পানি দিয়েছি সন্ধ্যার পর থেকে সাদা পানি, এইমাত্র ওষুধের পানি দিলাম। ওষুধের পানির সাথে আজকে <clears throat> এখানে দেখতে পাচ্ছেন এডিনোভেট দিয়েছি এক মিলি এক লিটার করে, তারপর আইজি কিউ দিলাম এক মিলি এক লিটার করে, পাইটু বি দিলাম এক মিলি এক লিটার করে, ট্যাবলেট ডলোরি ডলোরিয়াল বেড দিলাম এক মি একটা ট্যাবলেট ছয় লিটার পানিতে, আর লিবক্সিন বেড দিলাম এক মিলি এক লিটার করে। তো এখানে আর কোনো কিছু দেওয়া হয় নাই, এভাবেই থাকবে আজকে সারা রাত। আর এখানে দুঃখের বিষয় হচ্ছে যে আজকে আজকেও প্রায় সাত আটটা মুরগি মারা গেল, ব্যাড লাক। আর একটা হচ্ছে যে এখানে ওয়েটটা আসতেছে ছয়শো ষাট গ্রাম আর আটশো তিরিশ গ্রামের মতো, এটুকুই। তো বন্ধুরা দোয়া করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।